নির্বাচন অফিসের কর্মকর্তা কর্মচারী যারা এইভাবে যারা পকেট ভারী করতেন, এইভাবে এইভাবে যারা পকেটটা ভারী করতেন, তাদের মাথা নষ্ট হয়ে গিয়েছে। এনআইডি কার্ড তাদের অধীনে থাকছে না, সেই সেই কারণে তাদের মাথা একদম বিকৃত হয়ে গেছে। তারা বলতে চাচ্ছে যে আমরা এই কাজ আমরাই করব, আমরাই এটা যথেষ্ট, আমরাই পারি, আমরাই সব কাজ করব। তাহলে এই যে পনেরোটা ষোলোটা বছর যে কষ্ট মানুষ পেয়েছে, যে ভোগান ভোগান্তিকের মধ্যে মানুষ পড়েছে, যেই টাকা আপনারা কামাই করেছেন, যে অবৈধ টাকার পাহাড় ঘুরেছেন, সেটার হিসাব এখন আপনাদের কাছ থেকে নেওয়া হবে। বিদায়ী আপনারা দেখতে পাচ্ছেন যে এই হিসাব যদি এখন নেওয়া হয়, তাহলে এই যে দুইটা তিনটা চারটা করে ফ্ল্যাট কিনেছেন, ঢাকায় ফ্ল্যাট কিনেছেন, যার যার উপজেলাতে যার যার জেলা শহরে ফ্ল্যাট কিনেছেন, সেটার হিসাব বের হতে যাচ্ছে। এই জন্য আপনাদের মাথা নষ্ট হয়ে যাচ্ছে, তাই না? আপনাদের উচিত ছিল সেখানে, যেহেতু এনআইডি একটি জটিল সমস্যা, খুব জটিল একটি সমস্যা, অতএব আপনাদের উচিত ছিল যে আপনাদের কাজকে সহজ করে দিচ্ছে সরকার, আপনাদের কাজ অনেক কমে যাচ্ছে, আপনারা তো আপনাদের কি বেতন বন্ধ হবে? এই কাজ না হলে আপনাদের বেতন বন্ধ হবে না? আপনাদের বেতন বন্ধ হবে না, আপনাদের আরাম হতে যাচ্ছে। আর আপনার স্টেটমেন্ট দিচ্ছেন যে কোনো ক্রমে এনআইডি কার্ডের কাজ কাম যেন আমাদের নির্বাচন অফিস থেকে জানি অন্য কোনো জায়গায় স্থানান্তর না হয়, এটা আপনার স্টেটমেন্ট, যে হুমকি দিচ্ছেন আপনারা। সরকার চিন্তা করছে যে এই কাজটা যদি অন্য একটি মন্ত্রণালয়ে নেওয়া যায় অথবা একটা কর্মসংস্থানে যদি ব্যবস্থা হয়, তাহলে বাংলাদেশের হাজারো মানুষের কিন্তু স্বপ্ন সেখানে কিন্তু ওই স্বপ্ন পূরণ হবে, পূরণ হতে যাচ্ছে। যে এই সেক্টরে কিন্তু শিক্ষিত ছেলে ছেলেরা কিন্তু শিক্ষিত ছেলে মেয়েরা কিন্তু সেখানে চাকরির একটা সুযোগ পাচ্ছে। অতএব আপনারা কেন সেখানে বাধা প্রয়োগ করছেন? আপনাদের কি উদ্দেশ্য সেখানে? আপনাদের তো অনেক কামাই রোজগার হয়েছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আপনারা কামাই করেছেন সেখান থেকে। পৃথিবীর সকল মানুষই চাবে যে আমার কাজ আমাকে আট ঘন্টা ডিউটি করতে, আমাকে বারো ঘন্টা ডিউটি করতে হচ্ছে। অনেক অফিসার আমরা আমরা জানি যে তারা রাত ছয়টা সাতটা আটটা পর্যন্ত তারা অফিসে ডিউটি করে। আরে ভাই, আপনাদের কাজ তো কমে যাচ্ছে, আপনাদের এই কাজটা কমে গেলে তো মানুষ আপনাদের অনেক আরাম, আপনাদের সন্তান সন্ততির ফ্যামিলিতে পরিবারকে আপনারা সময় দিতে পারতেছেন, তাহলে আপনার তো মাথা ব্যথা কেন? অর্থাৎ আপনার আর কত টাকার দরকার হচ্ছে আপনার? এই দেশের এনআইডি কার্ডের বিশ পার্সেন্ট মানুষ ভোগান্তিকের মধ্যে আছে, শতকরা বিশ পার্সেন্ট মানুষ ভোগান্তিকের মধ্যে আছে এনআইডি কার্ড নিয়ে। আর সেই এনআইডি কার্ডের সেটার ষড়যন্ত্র সেটা আপনারাই প্রমাণ করে যাচ্ছেন। আপনাদের সেখানে সাইলেন্ট থাকা উচিত ছিল। আপনারা এনআইডি কার্ডের সেবা দিতে পারেন না মানুষকে। পনেরো ষোলো বছর মানুষকে জিম্মি করে আপনারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আপনার হাতে নিয়েছেন। এই ক্রাইমের মধ্যে শুধু আপনারা জড়িত না, বাংলাদেশের সকল সেক্টরেই সকল জায়গায় ক্রাইম হয়েছে, সেখানে সকলেই সুদ ঘুষ সকলেই ধান্দাবাজি করেছে, সকলেই সুবিধা নিয়েছে। একটা মানবিক দিক থেকে যে একটা কর্ম মানুষের, বাংলাদেশের মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হতে যাচ্ছে, তাহলে আপনারা সেটা বাধা দিচ্ছেন কেন? আপনাদের পিছনে কারা কাজ করছে, কারা আপনাদের ইন্ধন দিচ্ছে? আপনারা জরিপ করেন যে কত পার্সেন্ট মানুষ এই এনআইডি কার্ডের ভোগান্তিকের মধ্যে আছে, কত পার্সেন্ট ভোগান্তিকের মধ্যে আছে। আপনারা জরিপ করেন একটা, দেখতে পারবেন মিনিমাম বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট লোক সারা বাংলাদেশের এনআইডি কার্ডের ভোগান্তিকের মধ্যে জড়িত। অভ্যুত্থানের পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে ইউনিয়ন পরিষদে জন্ম নিবন্ধনের কাজটা সহজ হয়েছে, ইজি হয়েছে। এখন মানুষ জন্ম নিবন্ধন খুব আরাম আয়েসে সেটা করতে পারতেছে। যদিও অনেক চেয়ারম্যান নাই সেখানে, কিন্তু তারপরেও খুবই ভালোভাবে সেই ইউনিয়ন পরিষদের কার্যক্রমগুলো আমরা দেখতে পাচ্ছি, সেগুলো ভালোভাবে চলতেছে, চলছে চলছে। কিন্তু এনআইডি কার্ড এবং পাসপোর্ট এই দুটা জায়গায় শক্ত অবস্থান সরকারকে নিতে হবে। এই এই দুর্গ ভাঙতে হবে তাদের, এই ফ্যাসিস ফ্যাসিসের কিছু অনুসারী আছে, সেই দুর্গ সেখান থেকে ভাঙতে হবে, নচেত মানুষ শান্তি পাবে না। অসংখ্য জায়গায় এখনও দুর্গ করে আছে ফ্যাসিস্টরা। সেই ফ্যাসিসের দুর্গগুলো ভাঙতে না পারলে মানুষের ভাগ্যের চাকা এখন কিন্তু ঘুরবে না।